বাসর রাতে বিছানায় বসে বুকের কাপড় ঠিক করছিল নয়না। এমন সময় তার স্বামী আলভি এসে বলল, এই বেহায়া, এসব দেখো নাই আগে কখনো? দেখেছি, তবে সামনাসামনি কখনো দেখা হয়নি, তাই দেখার জন্য উতলা হয়ে যাচ্ছি। আলভির নাক টেনে নয়না বলল, অসভ্য কোথাকার, অসভ্যতামির এখনো দেখেছো কোথায় ডার্লিং, মাত্র তো ঢুকলাম। এই বলে শেরওয়ানিটি খুলতে লাগলো। এই তুমি কি করছো? শেরওয়ানি খুলে ফেলছো কেন? খুলবো না তো কি করব, এটা পরেই কাজ করবো নাকি? নয়না লজ্জা পেয়ে বলল, তুমি যদি নিজেই খুলে ফেলো তাহলে আমি কি করব? বউয়ের কথা বুঝতে পেরে আবার বোতামটা লাগিয়ে বলল, বুঝতে পেরেছি, এখন তো তোমারটা আমার আর আমারটা তোমার, আমি খুলে ফেললে তুমি আর কি করবে? ঠিক আছে, এখন তুমি নিজেই খুলে দাও। নয়না আদর মাখা হাতে আলভির শেরওয়ানির বোতাম খুলতে চেষ্টা করলে ঠিক তখনই দরজায় বাড়ি পড়ল। আমার বাসর রাতে ডিস্টার্ব করে কার এত বড় সাহস? আচ্ছা হয়েছে, মাথা গরম করার কিছু নেই, দেখো কার কি সমস্যা। ঠিক আছে তুমি বসো, আমি এক্ষুনি দেখে আসছি। দরজা খুলে আলভি দেখতে পেল তার বড় ভাই শামীম দাঁড়িয়ে আছে। কি ব্যাপার ভাইয়া, তুমি আমার বাসর রাতে দরজায় বাড়ি দিচ্ছ? মানে তোমার কি একটা কমন সেন্স নেই? তুমি নিজের ছোট ভাইয়ের বাসর ঘরের সামনে কিভাবে দাঁড়িয়ে থাকতে পারো? শামীম কিছুটা রেগে বলল, তোর বাজে বকা বন্ধ হলে আমাকে কিছু বলতে দিবি? বলো। কি আর বলবো, বলার মুখ আছে নাকি? তোর এক্স গার্লফ্রেন্ড ডানা এসে দাঁড়িয়ে আছে এই মাঝরাতে। আলভি ভরকে গিয়ে বলল, কি বলো, ওই মেয়েটা আবার কেন আসলো? আসার আর সময় পেল না, আমার বাসর রাতে ডিস্টার্ব করতে চলে এসেছে। কেন এসেছে সেটা ওর সাথে গিয়ে কথা বলে দেখ। আলভি বিরক্ত হয়ে বলল, ভাইয়া তুমি ওকে কিছু একটা বলে এখান থেকে বিদায় করে দিতে পারলে না? আবার আমার বাসর ঘরে এসে আমাকে বের করতে হলো তোমার? মেয়েটা আমার কোনো কথা শুনলে তো? আমি তো অনেক করে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই মানছে না। বলে তোর সাথে দেখা না করে নাকি যাবে না। উফ, কোথায় আছে? দরজায় দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি যা। আর শোন, একদম চেঁচামেচি করবি না, উপরেই জমিদারের ঘর, কিছু শুনতে পেলে কেলেঙ্কারি হয়ে যাবে। বাসর রাতে জামাই অন্য মেয়ের সাথে সিঁড়ি ঘরে দাঁড়িয়ে কথা বলছে, বিশ্রী কাণ্ড। আলভি আর কিছু না বলে চলে গেল। লিফটের ঠিক সামনে দাঁড়িয়ে আছে ডোনা। আলভি এসে দাঁড়াতেই জড়িয়ে ধরে বলল, হাই জান। এই ছাড়ো ছাড়ো, কি করছো? কোনো খেয়াল আছে? কেন তোমাকে জড়িয়ে ধরেছি তাতে কি হয়েছে? আগে তো অনেকবার ধরেছি, আগের হিসাব এখন বলে লাভ নেই, এখন সব পাল্টে গেছে। আজকে আমার বিয়ে, বাসর রাতে থাকার কথা আমার, এখন তোমার জন্য এখানে আসতে হলো। তোমার সাথে আমার কোনো লেনদেন আছে? আছে কিছু? কেন এসেছো এখানে এত রাতে? আমি এখানে এসেছি তোমাকে কংগ্রাচুলেশনস করতে। তুমি তো এত কিপটার কিপটা, আমাকে দাওয়াত পর্যন্ত দাওনি। আমি চিন্তা করলাম আমার তো একটা দায়িত্ব আছে, তাই নিজ থেকেই তোমাকে শুভেচ্ছা জানাতে চলে আসলাম। দোয়া করি তোমার বিবাহিত জীবন অনেক সুখের হোক। নয়না খুবই ভালো একটা মেয়ে, আশা করি তোমরা খুব সুখী হবে। আলভি বিরক্ত হয়ে ডোনার হাত ধরে বলল, আহারে, আমি খুব খুশি হয়েছি, আপনি আমাকে বিবাহিত জীবনের জন্য শুভকামনা জানাতে এসেছেন, আমার জীবনটা ধন্য হয়ে গেছে। এখন চলে যান এখান থেকে। আশ্চর্য, আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি এমন করে কথা বলছো কেন আমার সাথে? দেখো, আমার বাসর রাত নষ্ট করো না প্লিজ, তোমার হাতে ধরি পায়ে ধরি, তুমি এখন চলে যাও। ডোনা অবাক হয়ে তাকিয়ে রইল। আরে যাও না।
বলে ডোনাকে সরিয়ে সে দরজা বন্ধ করে চলে গেল। ডিসগাস্টিং। আলভি বাসর ঘরে ফিরে আসতেই তার বউ জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, কে এসেছিল এত রাতে? তুমি কোথায় চলে গেলে? আলভি কিছুক্ষণ চিন্তা করে বলল, তোমাকে তো কখনো মিথ্যা কথা বলি না, আর বলবো না। আমার এক্স গার্লফ্রেন্ড ডোনা এসেছিল। ওই মেয়েটা আবার কেন আসলো, তাও আবার এই মাঝরাতে? আর কি, আমার এক্স গার্লফ্রেন্ড আমাকে বিয়ের রাতে শুভকামনা জানাতে এসেছে, আমাদের বিবাহিত জীবন যেন সুখের হয় সেটাই বলে গেল। দূর পাগল একটা, আমাকে তো গত পরশুদিন ধরেছিল রাস্তায়। আলভি কথাটা শুনে বেশ অবাক হয়ে বলল, কি বলো, তোমাকে আবার কি বলেছিল? কই আমাকে বললে না তো? আরে তেমন কিছু না, আমি কলেজ থেকে বাসায় যাচ্ছিলাম, হঠাৎ দেখা হয়ে গেল, একটা রেস্টুরেন্টে বসলো। তারপর কি রে ভাই, মানে কি সমস্যা? তুমি একটা শিক্ষিত স্মার্ট মেয়ে, কেন তুমি একটা গাধাকে বিয়ে করছো? তুমি ওকে গাধা বললে কেন? কি বলতে চাচ্ছ তুমি? হেই লিসেন, আমি ওকে 2 বছর নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছি, ও জাস্ট একটা গাধা। তুমি ওকে বিয়ে করে লাইফ নষ্ট করো না। You know you deserve more better. Nayana হেসে দাঁড়িয়ে গেল। তুমি হাসছো? দেখো ডোনা, গাধারা স্বামী হিসাবে আদর্শ হয়, তাই আমি ওকেই বিয়ে করব। আর তোমার সুপরামর্শের জন্য অনেক অনেক ধন্যবাদ। এ কথা বলার জন্য আমাকে এত দূর পর্যন্ত নিয়ে এলে, তাই কৃতজ্ঞতা জানাচ্ছি। এই কথা বলেই নয়না বেরিয়ে গেল। আর ডোনা কিছুটা ভেবাচাকা খেয়ে তাকিয়ে আছে। এই গাধা বলেছি বলে রাগ করলে না তো? আমি তোমাকে শোনানোর জন্য গাধা বলেছি। না না, রাগ করতে যাব কেন? তুমি তো দারুণ চালাক। আমি তোমার বুদ্ধি দেখে থ হয়ে গেলাম। তুমি এখন থেকে আমাকে ওর সামনে দেখা হলেই গাধা জামাই বলে ডাকবে। শুধু শুধু আমার বাসর রাত নষ্ট করতে আসে, বেহায়া কোথাকার। নয়না স্বামীর মুখের অবস্থা দেখে হেসে ফেলল। আরে বাবা, বাচ্চাদের মতো করছো কেন? এখনো সারা রাত পড়ে আছে। আলভি বলল, ঠিক আছে, তাহলে এবার কার্যক্রম শুরু করা যাক। নয়না মাথা নিচু করে সায় দিল। আলভি বউয়ের মুখ তুলে আদর করতে যাবে, তখনই আবার দরজায় বাড়ি পড়ল। দুজনে সামলে নিল দুজনকে। আলভি, তাড়াতাড়ি বাহিরে আয়, তোর সাথে কথা আছে। আজব ব্যাপার, আমার বাসর রাতে দেখি সবার আমার সাথে কথা বলা লাগবে। আচ্ছা, মাথা গরম না করে ভাবি কেন ডাকছে দেখে এসো। এত রাতে নিশ্চয়ই এমনি এমনি ডাকেনি। এই আলভি, উফ আসি বলে আলভি বেরিয়ে গেল। ভাই ভাবির রুমে গিয়ে আলভি দেখলো তার ভাই আর ভাবি তুমুল ঝগড়ায় ব্যস্ত। এই কি করছো তোমরা বাচ্চাদের মতো? আলভি কোনোভাবে তাদের মাঝখানে দাঁড়িয়ে দুজনকে ছাড়িয়ে নিল। আলভি, তোর ভাবিকে বলে দে আমি বিছানায় ঠিকঠাক করে মশারি গুজে ঘুমোতে পারবো না। আলভি, তোমার ভাইকে বলে দাও আমি মশারির দড়ি লাগাতে পারি, কিন্তু গুজবো না। আর যদি গুজি তাহলে প্রথমটা তোমার ভাইকে করতে হবে। বললাম তো তুমি করবে, বললাম না তুমি? আরে চুপ! আলভির ভীষণ চিৎকারে তারা থেমে গেল। এটা কোনো কথা? তোমরা নতুন বিবাহিত দম্পতির মতো মশারি টাঙানো নিয়ে ঝগড়া করছো। আজকে আমার বাসর রাত ভাই, প্লিজ। শামীম খানিকটা লজ্জা পেয়ে বলল, আমাকে বলছিস কেন? তোর ভাবিকে বল, ও প্রথম শুরু করেছে। একদম মিথ্যা কথা বলবে না শামীম। ভাবি, আজকে কি কি? আলভি কাতস্বরে বলল, আমার বাসর ভাবি। আর কি, বাই the way, তুমি খেয়াল করেছো তোমার চোখের নিচে কি ডার্ক সার্কেল পড়েছে? সীমা তাড়াহুড়ো করে আয়না দেখে বলল, কি বলো, প্লিজ ঘুমিয়ে যাও, তোমার ফেস খারাপ হয়ে যাবে ভাবি। আমি কালকেই তোমাকে পার্লারে পাঠাবো। সীমা খুশি হয়ে বলল, ওকে ওকে, আমি শুয়ে পড়লাম। সীমা শুয়ে পড়ল। আলভি ভাইয়ের দিকে তাকিয়ে বলল, ভাইয়া তোমাকে আলাদা করে বলতে হবে। যাচ্ছি, বেহায়ার মতো করিস না তো। শামীমও শুয়ে পড়ল। আলভি দৌড় দিল ঘরের দিকে। বাসর ঘরে নয়না বসে ভাবছে আলভি একটু চঞ্চল, একটু বোকা বোকা হলেও ছেলেটা ভালো। এমন সময় দৌড়ে এসে হুমড়ি খেয়ে পড়ল আলভি। কি ব্যাপার, দৌড়ে এলে কেন?
বউয়ের হাত ধরে আলভি বলল, আর অপেক্ষা করতে পারছি না বউ, ওরা সবাই আমার বাসর নষ্ট করার পরিকল্পনায় মত্তরানী। নয়না হেসে বলল, কবি সাহেব মাথা ঠান্ডা রাখেন, সবে তো 1টা বাজে, এখনো পুরো রাত বাকি। আলভি বউয়ের হাত চেপে ধরল, আরে বাবা পালিয়ে যাচ্ছি নাকি, আদর করব, আদর করো বলে নয়নাকে জড়িয়ে ধরতে যাবে, আবারও দরজায় ডাক পড়ল। এবার ভাইয়া ভাবি উভয়েই আছে। আলভি বেশ বিরক্ত হলো, ভাইয়া ভাবি তোমাদের পায়ে পড়ি, প্লিজ তোমরা আমাকে বাসরটা করতে দাও প্লিজ। শামীম বলল, জলদি আয়, নানা মাথা ঘুরে পড়ে গেছে। আলভি অবাক হয়ে দাঁড়িয়ে গেল। নয়না বলল, কি বলছো, যাও আমি ভারী গহনাগুলো খুলে আসছি। আলভি বিরক্ত হয়ে আবারও বের হলো। বাহিরে বের হতে আলভির হতাশ মুখ দেখে সীমা বলল, নানা মাথা ঘুরে পড়ে গেছে, জলদি প্রেসার চেক করো। ভাবি সিরিয়াসলি, এতদিনে তোমরা প্রেসার মাপা শিখতে পারলে না? শামীম তার মাথায় একটা বাড়ি দিয়ে বলল, ওর মতো বেহায়া আমি জীবনেও দেখিনি, বাসর করার জন্য পাগল হয়ে যাচ্ছে। ভাইয়া আমার জায়গায় থাকলে বুঝতে। দূর বাবা, আমি নানার কাছে যাই, আমিও যাচ্ছি, বেহায়াটা আসলে আসুক। নয়না বেরিয়ে এসে বলল, এই চলো, দাঁড়িয়ে আছো কেন? নয়না আলভিকে টেনে নিয়ে গেল। ভাইয়া ভাবি, আমি 1000% শিওর এই বুড়ো আজকে প্রেসারের ঔষধ খায়নি। সারাটা দিন প্রেসারের ঔষধটা খাওয়াতে পারলে না তোমরা কেউ খেয়াল করে? মানে বুঝলাম বাড়িতে একটা বিয়ে চলছে, তাই বলে এভাবে অবহেলা করবে? অবহেলা করছি মানে কি? এই আলভি, নানাকে ওষুধ খাওয়ানোর দায়িত্ব তো তোর, আমাদের নাকি? আর তুই যে বিয়ের খুশিতে নানাকে ওষুধ খাওয়াতে ভুলে গেছিস সেটা কি আমরা জানি নাকি? আলভি চুপসে গেল। এবার শামসুল হক একটু মাথা তুলে বললেন, আমি ভালো আছি রে, আমাকে নিয়ে তোরা চিন্তা করিস না। এই তো নানা ভালো আছে, চলো চলো বাসর করি। আরে এমন করছো কেন, দেখছো না সবাই বসে আছে? শামীম বলল, বেহায়া একটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাকে নিয়ে বসে থাকতে হবে না, শামীম আছে, বৌমা আছে। নয়নামা তোরা যা, দেখছিস না কেমন পাগলা ঘোড়ার মতো করছে। নয়না লজ্জা পেয়ে গেল আর বাকিরা হেসে উঠল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন।